কয়েকদিন পর সেকেন্ড সামেটিভ পরীক্ষা অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তোমাদের থাকে চল্লিশ নম্বর। এই চল্লিশ নম্বরের মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন আমি আলোচনা করছি। এই প্রশ্নগুলি কিন্তু পরীক্ষা আসতে পারে এবং যারা আগামী দু পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, নাহলে এরকম অঙ্কের ক্লাসগুলো তোমরা মিস করবে। Five x square minus two x plus one equal zero সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কত হতে পারে? দেখো সমীকরণটা হলো five x square minus two x plus one equal zero. এই সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি বের করতে বলেছে। তোমরা মেন সমীকরণটা কি জানো? X square plus b x plus c equal to zero. এই সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কি জানো? বীজদ্বয়ের সমষ্টি হলো minus b divided by a, এটা হচ্ছে বীজদ্বয়ের সমষ্টি। তাহলে এখানে যদি তুলনা করো তোমরা পাবে এ সমান পাঁচ, বি সমান মাইনাস দুই আর সি ইকুয়াল টু ওয়ান। তাহলে এখানে যদি বসাও মাইনাস বি, এর মানটা কত আছে? মাইনাস দুই বসাও, আর এর মান ফাইভ, মাইনাস মাইনাস সাইন হয়ে যাবে plus, plus two divided by five, অর্থাৎ উত্তরটা হবে দুই বাই পাঁচ। উত্তরটা হবে দুই বাই পাঁচ। দ্বিতীয় অঙ্কটা দেখো, দ্বিতীয় অঙ্কটা হলো সমীর চার হাজার টাকার জন্য এবং অমিতা তিন হাজার টাকা পাঁচ মাসের জন্য একটি ব্যবসায়ী নিয়োজিত করল। লভ্যাংশ সমীর ও অমিতার মধ্যে যে অনুপাতে বন্টিত হবে তা লেখো। দেখো চার হাজার টাকা ক মাসের জন্য, তিন মাসের জন্য, অনুপাতের চিহ্ন, আর তিন হাজার টাকা পাঁচ মাসের জন্য করতে বলা হয়। তোমরা কি করবে, যে টাকাটা খাটছে সেই টাকাটা কত মাসের জন্য খাটছে সেগুলো গুণ করবে। তা তিন মাসের জন্য খাচ্ছে, এটা তিন পাঁচ মাসের জন্য খাটছে, তাহলে গুণ হবে। তিনটে শূন্য তিনটে শূন্য কেটে গেল, তিন তিন কেটে গেল, অনুপাত হবে চার অনুপাত পাঁচ, অনুপাত হবে চার অনুপাত চার অনুপাত পাঁচ। উত্তরটা হবে সি এর দাগ, উত্তরটা হবে সি এর দাগ। পরে অঙ্কটা দেখো, তিনের দাগে কি বলছে? তিনের দাগে বলছে এক্স এক্স ওয়াইয়ের সাথে কি আছে, ব্যস্ত ভেদে আছে। এখানে ওয়াইয়ের মান যে দুই বাই পাঁচ যখন এক্স ইকাল টু ফাইভ, এটা প্রথম দেওয়া আছে, এবং পরে বলা আছে এক্স ইকাল টু যদি ওয়ান বাই সিক্স হলে ওয়াইয়ের মান কত তোমাকে বের করতে হবে। এখানে তোমরা লিখবে, এখান থেকে পাবে x equal to k divide by y, k not equal to zero, অশূন্য ভেদ ধ্রুবক। এটা তোমাদের লিখতে হবে, k not equal to zero.
এবার দেখো এই মানটা যদি এখানে বসাও, এক্সের মান ফাইভ বসাও, এটা ইকুয়াল টু কে, আর ওয়াইয়ের মান টু ডিভাইডেড ফাইভ, ওয়াইয়ের মানটা জাস্ট বসানো হলো। তাহলে এখান থেকে পাবে কে ইকুয়াল টু পাঁচ গুণ দুই বাই পাঁচ, পাঁচ পাঁচ কেটে গেলে পাবে দুই। তাহলে কে এর মান আমরা দুই পেলাম। এই কে এর মান যে দুইটা পেলাম, যদি আমরা এখানে বসাই তাহলে এক্স ইকুয়াল টু পাবে টু বাই ওয়াই। এখান থেকে তোমরা খুব সহজে ওয়াইয়ের মান বের করতে পারবে যখন x equal to one by six. এক্সের মান তাহলে ওয়ান বাই সিক্স যদি বসাও, one by six equal to two by y, তাহলে ওয়াই ইকুয়াল টু পাবে ছয় গুণ দুই, ছয় গুণ দুই ইকুয়াল টু বারো। তাহলে ওয়াইয়ের মান এখানে বারো। উত্তরটা হবে সি এর দাগ। এর উত্তরটা হবে সি এর দাগ। পরে অঙ্কটা দেখো, চার দাগ দেখো, পাশের চিত্রে, এই পাশের চিত্রে ও কেন্দ্রবৃত্তের এবি ব্যাস, অ্যাঙ্গেল এডিসি ইকুয়াল একশো চল্লিশ ডিগ্রি এবং angle C A B equal to x degree হলে এক্স এর মান কত? এই যে এ বি সি ডি যারা দেখতে পাচ্ছ ছবিটা, এটা কিন্তু একটা বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে বি কোণ, বি কোণ আর ডি কোণ, এই বি কোণ আর ডি কোণ এর যোগফল হবে একশো আশি ডিগ্রি। এখানে ডি কোণ বলা আছে একশো চল্লিশ ডিগ্রি, অর্থাৎ বি কোণ প্লাস একশো চল্লিশ ডিগ্রি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি, অর্থাৎ বি কোণ সমান পাবে একশো আশি ডিগ্রি মাইনাস একশো চল্লিশ ডিগ্রি ইকুয়াল টু চল্লিশ ডিগ্রি। আর এখানে দেখো এবিসি যে ত্রিভুজটা দেখতে পাচ্ছ, এই যে ত্রিভুজটা এবি হচ্ছে অতিভুজ, সি নব্বই ডিগ্রি হবে, এবিটা অতিভুজ, যেহেতু ওটা বৃত্তের ব্যাস, তাহলে সিটা হবে নব্বই ডিগ্রি, তোমরা অবশ্যই জানো। তাহলে সি কোণ যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এর এর মান অর্থাৎ এক্স এর মান তোমাকে বের করতে হবে। সি এর মান যদি নব্বই হয় তাহলে সি এর মান নব্বই ডিগ্রি, তোমাকে এক্স এক্স এর মান তোমাকে বের করতে হবে। এখানে দেখো এবিসি ত্রিভুজের ক্ষেত্রে তাহলে এ কোণটা কীভাবে, এ কোণ ইকুয়াল টু একশো আশি ডিগ্রি মাইনাস সি কোণ নব্বই ডিগ্রি প্লাস বি কোণ চল্লিশ ডিগ্রি, তাহলে এটা পাবো একশো আশি ডিগ্রি মাইনাস নয় চার তেরো একশো তিরিশ ডিগ্রি, এটা ইকুয়াল টু পঞ্চাশ ডিগ্রি, ইকুয়াল টু পঞ্চাশ ডিগ্রি। তাহলে উত্তরটা হবে কত? উত্তরটা হবে সি এর দাগ, উত্তরটা হবে সি এর দাগ, অর্থাৎ এক্স এর মান হবে কত? পঞ্চাশ ডিগ্রি। এক্স এর মান হবে কত? পঞ্চাশ ডিগ্রি, অর্থাৎ এক্স ডিগ্রি সমান পঞ্চাশ ডিগ্রি। পরের অঙ্কটা দেখো, পাঁচের দাগটা দেখো, বলছে যদি দিনের কোনো এক সময় একটি স্তম্ভ একটি কুড়ি মিটার লম্বা উল্লম্ব লাঠি ছায়া দৈর্ঘ্য যথাক্রমে পঞ্চাশ মিটার ও দশ মিটার হয়, তবে ওই স্তম্ভের উচ্চতা কত? একটা স্তম্ভ এই স্তম্ভের উচ্চতা জানি না, আমি এইচ ধরে নিলাম, অর্থাৎ এইচ মিটার হচ্ছে স্তম্ভের উচ্চতা, আর যাটা দণ্ড তার উচ্চতা হচ্ছে কুড়ি মিটার। এদের যে ছাদ দৈর্ঘ্য বলা আছে এটা পঞ্চাশ মিটার, আর এর ছাদ দৈর্ঘ্য বলা আছে দশ মিটার। তাহলে স্তম্ভের উচ্চতা কত? এদের যে অনুপাত গঠন করবে এইচ অনুপাত পঞ্চাশ, সমানুপাতের চিহ্ন লিখবে কুড়ি অনুপাত দশ। এখান থেকে তোমরা খুব সহজে এইচটা বের করতে পারবে, অর্থাৎ এইচ বাই পঞ্চাশ ইকুয়াল টু কুড়ি বাই দশ, শূন্য শূন্য কেটে গেল, তাহলে এইচ ইকুয়াল টু পঞ্চাশ দুইয়ে একশো, তাহলে একশো মিটার। তাহলে উত্তরটা হবে ডি এর দাগ, উত্তরটা হবে ডি এর দাগ। পরের অঙ্কটা দেখো, ছয় দাগ দেখো, একটি নিরেট লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা পনেরো সেমি এবং ভূমিতলে ব্যাসার্ধ দৈর্ঘ্য ষোলো সেমি হলে শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল কত? খুব ভালো প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় অনেকবার এসেছে। তোমরা কীভাবে সমাধান করবে দেখো, একটা শঙ্কু, এই শঙ্কুর ক্ষেত্রে একটা সলিড একটা শঙ্কু, এই শঙ্কুর উচ্চতা আছে পনেরো সেমি, উচ্চতা হচ্ছে পনেরো সেমি এবং ভূমিতলের ব্যাসার্ধ দৈর্ঘ্য ষোলো সেমি, অর্থাৎ তখন ব্যাসার্ধ হয়ে যাবে আট সেমি। তাহলে আমরা দুটো জিনিস নিয়ে খেলবো, একটা উচ্চতা পনেরো পনেরো সেমি নিয়ে খেলবো এবং ব্যাসার্ধ আট সেমি নিয়ে খেলবো। এবার দেখো এখান থেকে যে তির্যক উচ্চতা, এটা কীভাবে হবে? এই লেন্থ, অর্থাৎ এই যে তির্যক উচ্চতা যেটা আছে এর দৈর্ঘ্য হবে এল সমান root over R square plus H square. এটা আমাদের পরে আমাদের লাগবে, তাই আগে আমি যদি এটা ক্যালকুলেশন করে নিই তাহলে অঙ্কটা করতে সুবিধা হবে। তাহলে আর এর মান এখানে কত? এইট স্কোয়ার, আর এইচ এর মান হচ্ছে পনেরো। এই এই পনেরোটা কিন্তু এই উচ্চতা, পনেরোটা কিন্তু উচ্চতাটা মনে রাখবে। তাহলে আঠাশ আট আটে চৌষট্টি, পনেরো পনেরো গুণ করলে হয় দুশো পঁচিশ, তাহলে যোগ করলে পাবে দুশো উননব্বই। অর্থাৎ এটা যদি বর্গমূল করো তোমরা সহজে পাবে সতেরো। তাহলে আমি অলরেডি এর তির্যক উচ্চতা কত পেয়েছি? তির্যক উচ্চতা পেয়ে গেছি আমরা সতেরো, তির্যক উচ্চতা পেয়েছি আমরা সতেরো, অর্থাৎ এল এর মান হচ্ছে সতেরো, এল এর মান হচ্ছে সতেরো। এখন দেখো তোমাদের এইবার এখানে কি বলেছে, শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল। পার্শ্বতলের ক্ষেত্রফল হলো কি? পাই আর এল বর্গ একক। যেহেতু এখানে সেন্টিমিটার এককে আছে তাহলে আমরা বলবো পাই আর এল বর্গ সেন্টিমিটার। তাহলে পাই আর এর মান এখানে বলা আছে আট, আর এল এর মান বলা আছে সতেরো। তাহলে গুণ করো আট সাত সাত আট ছাপ্পান্ন, ছ হাতে পাঁচ, আট পাঁচ তেরো, একশো ছত্রিশ পাই বর্গ সেমি, একশো ছত্রিশ পাই বর্গ সেমি। তাহলে উত্তরটি হবে সিএর দাগ, উত্তরটি হবে সিএর দাগ, উত্তরটি হবে সিএর দাগ। পরের অঙ্কটা দেখো, দেখো তারপর বলছে কি, একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল একশো সাতচল্লিশ পাই বর্গ সেমি হলে ওই অর্ধগোলকের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? একটা অর্ধগোলক, এই অর্ধগোলক এই অর্ধগোলকে দেখতে পাচ্ছ, একটা অর্ধগোলকের টোটাল ক্ষেত্রফল, অর্থাৎ একটা গোলকের টোটাল ক্ষেত্রফল ফোর পাই আর স্কোয়ার, সেই গোলকের অর্ধগোলক মানে দুই দিয়ে ভাগ করবে, তাহলে এটা হয়ে যাবে টু পাই আর স্কোয়ার। আর ভূমির যে ব্যাসার্ধ আর যদি একক হয় তখন তার ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। তাহলে উপরে যে তলটা থাকবে তার ক্ষেত্রফল টু পাই আর স্কোয়ার, আর ভূমির ক্ষেত্রফল হচ্ছে pi r square pi r square. তুমি যদি যোগ করো two pi r square plus pi r square equal to three pi r square হলো একটা অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল। এটা যদি আমরা জানি তাহলে কিন্তু আমাদের অঙ্কটা ক্যালকুলেশন করতে অনেক সুবিধা হবে। এবার বলেছে কি ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? তোমরা এই সূত্রটা মনে রাখবে যে একটা অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল হলো থ্রি পাই আর স্কোয়ার। এখানে বলা আছে থ্রি পাই আর স্কোয়ারের মান, থ্রি পাই আর স্কোয়ার মান কত বলা আছে দেখো এখানে একশো সাতচল্লিশ পাই, একশো সাতচল্লিশ পাই বর্গ সেমি, পাই পাই কেটে যাচ্ছে, তিন দেখো তিন চারি বারো তেরো চোদ্দো তিন নয় সাত আট, অর্থাৎ r square equal to forty nine যদি হয় তাহলে আর ইকুয়াল টু ফর্টি নাইন এর বর্গমূল সমান সেভেন। এখানে ধনাত্মক চিহ্ন নেবে, ব্যাসার্ধ যেহেতু নেগেটিভ হয় না তাই এখানে আমরা ধনাত্মক চিহ্নটা নিয়েছি। অর্থাৎ তাহলে ব্যাসার্ধ কত সেন্টিমিটার? ব্যাসার্ধ হলো সাত সেন্টিমিটার। তাহলে উত্তরটা হবে বিয়ের দাগ, উত্তরটা হবে কত? বিয়ের দাগ। দেখো প্রশ্নগুলো কিন্তু সহজ প্রশ্ন, তোমরা যদি একটু প্র্যাকটিস করো তাহলে এরকম ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় খুব কম সময়ের মধ্যে করতে পারবে। এই প্রশ্নগুলো কিন্তু এক নম্বরের প্রশ্ন, এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন আসার সম্ভাবনা আছে। যে ভিডিওগুলো দেখলে এতক্ষণ ধরে এক নম্বরের প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, তোমরা এগুলো করবে। দেখো একটা দু নম্বরের প্রশ্ন আমি আলোচনা করছি, দেখো খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবার আসে। দেখো কি বলা আছে, এ আর সি, যদি এটা বলা থাকে তাহলে এ এবং বি এর মধ্যে সম্পর্ক নির্ণয় করতে হবে। তোমরা লিখবে প্রথমটা থেকে পাবে A equal to K one by C, K ওয়ানটা কি not equal zero লিখবে অশূন্য ভেদ ধ্রুবক। দ্বিতীয় ক্ষেত্রে লিখবে C equal to K two by B, K two not equal to zero এবং লিখবে অশূন্য ভেদ ধ্রুবক। এটা কিন্তু দু নম্বরের প্রশ্ন, কিন্তু পরীক্ষায় কিন্তু আসার সম্ভাবনা আছে। এখানে দেখো এ ইকুয়াল যদি কে ওয়ান বাই সি হয়, সি এর মান কত এখানে কে টু বাই বি, তাই নেক্সটে লিখবে সি এর মান কে টু বাই বি, এখানে বসিয়ে দাও কে টু বাই বি, এটা equal K one by K two.
বি এটা ইকুয়াল কে বি, যেখানে K equal to K one by K two not equal to zero, অর্থাৎ একটা ভেদ ধ্রুবক। তাহলে আমরা কি পেলাম যে এ সমান কে বি যদি হয় তাহলে লিখতে পারবে, তোমরা এটা লিখতে পারবে, অর্থাৎ এ এবং বি কি সরল ভেদে আছে, এ এবং বি মধ্যে ভেদ সম্পর্কে এরা সরল ভেদে আছে। দেখবো আমরা শূন্যস্থান পূরণ দেখবো কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক। শূন্যস্থান পূরণ এ কি দেখো, একটি সরলরেখা একটি বৃত্তকে দুটি বিন্দুতে ছেদ করলে সরলরেখাটির বৃত্তের ড্যাশ বলে, ছেদক বলে। উত্তরটা হবে ছেদক। কি বলা হয়? ছেদক। কি বলে? ছেদক বলে। পরেরটা দেখো, পরেরটা দেখো, তারপরটা দেখো কি বলেছে যে দুটি বৃত্তে ব্যাসার্ধের দৈর্ঘ্য চার সেমি ও পাঁচ সেমি, বৃত্ত দুটি পরস্পর বহিঃস্পর্শ করলে তাদের কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত সেমি হবে? দেখো দুটো বৃত্ত বহিঃস্পর্শ করেছে, এই বহিঃস্পর্শ করেছে, প্রথমটার ব্যাসার্ধ বলা আছে চার সেমি এবং পরের ব্যাসার্ধ বলা আছে পাঁচ সেমি। তাহলে এদের মধ্যে যে কেন্দ্রদের মধ্যে যে দূরত্ব, অর্থাৎ এ আর বি দুটো কেন্দ্র থাকলে এদের মধ্যে দূরত্ব কত হবে? চার আর পাঁচ, জাস্ট দুটো যোগ হয়ে যাবে, জাস্ট দুটো কী হয়ে যাবে? যোগ হয়ে যাবে নাইন সেন্টিমিটার, নাইন সেন্টিমিটার। দেখো জাস্ট কী করলে যে ব্যাসার্ধদ্বয় দুটো যোগ করা হলো। পরের অঙ্কটা দেখো, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। একটি গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস এবং আয়তন ভি হলে S cube by V cube এর মান পায়ের সাপেক্ষে কত হবে এটা তোমাদের বের করতে হবে। দেখো এসটা বলেছে কি বক্রতলের ক্ষেত্রফল যদি হয় S equal to four pi R square, four pi R square, আর হচ্ছে কি গোলকের ব্যাসার্ধ, আর আয়তন ভি ইকুয়াল টু হবে four by three pi R cube ঘন একক। তাহলে এখান থেকে তোমরা কী পাবে? S cube by V square, এখানে কত তোমাকে বের করতে হবে, এস এখানে মানে four pi R square cube divided by four by three pi R cube তার স্কোয়ার। তোমরা এখান থেকে ক্যালকুলেশন করলে পাবে, দেখো ফোর কিউব গুণ পাই কিউব গুণ R to the power six divided by four by three তার স্কোয়ার পাই স্কোয়ার, তাহলে এটা ইকুয়াল টু এটা কেটে যাবে, এখানে পাই হবে, তাহলে এখান থেকে পাবো চার গুণ নয় পাই সমান ছত্রিশ পাই। তাহলে উত্তরটা হবে কত? ছত্রিশ পাই। পরীক্ষায় কিন্তু এই অঙ্কটা কিন্তু বারবার এসেছে। পরের অঙ্কটা দেখো, একটি শঙ্কুর একটি শঙ্কুর বক্রতল ক্ষেত্রফল তার ভূমি ক্ষেত্রফল রুট ওভার ফাইভ গুণ, শঙ্কুটির উচ্চতা ভূমি ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো। একটা শঙ্কু বলা আছে, এই শঙ্কুর উচ্চতা ধরে নাও এইচ আর এর ব্যাসার্ধ ধরে নাও আর একক। তাহলে একটা ব্যাসার্ধ এইচ এবং উচ্চতা যদি আর হয়, এখান থেকে তোমাদের বের করতে হবে এইচ অনুপাত আর, এটা তোমাকে বের করতে হবে। তোমরা কীভাবে বের করবে? এখানে বলা আছে শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফল পাই আর এল, এটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল, এবং ভূমির ক্ষেত্রফলটা হবে pi r square. Pi r L equal to root over five pi r square, এটা বলা আছে। দেখো পাই পাই কেটে যাচ্ছে, একটা আর কেটে গেল, অর্থাৎ L equal to root over five r, দুই দিকে যদি বর্গ করো L square equal to five r square. আবার এল স্কোয়ার মানে কি? R square plus h square equal to five r square, অর্থাৎ h square equal to five r square minus r square equal to four r square, অর্থাৎ h square by r square equal to four divided by one, অর্থাৎ h by r equal to root over four by one. যেহেতু এখানে ধনাত্মক চিহ্ন নেবে, এটা ইকুয়াল টু এখানে ধনাত্মক চিহ্নটা নেবে এই কারণে যে ব্যাসার্ধ এবং উচ্চতা দুটোই পজিটিভ হয়, সেই কারণে এটা equal to two divided by one, অর্থাৎ এইচ অনুপাত আর ইকুয়াল টু টু অনুপাত ওয়ান। তাহলে তাদের তাদের উচ্চতা এবং ব্যাসার্ধের অনুপাত হবে দুই অনুপাত ওয়ান। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সকলকে ধন্যবাদ।